গুড ইভিনিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি, দারুণ আছি। আর আজকে তোমাদের কাছে চলে এসেছি একদম সন্ধ্যেবেলায়, তো সেই জন্যই গুড ইভিনিং বললাম। তো কোনো ব্লগ ভিডিও নিয়ে আজ আসিনি ডেলি ব্লগে। তো আজকে এসেছি তোমাদের সাথে একটা রেসিপি শেয়ার করতে। রেসিপি শেয়ার বলতে আমি এটা করছি রাত্রে আজকে, হ্যাঁ, তো সেই জন্য ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করে নিই। আর তোমরা দেখতেই পাচ্ছ হ্যাঁ কী হবে সব জানতে পারবে। আর এই দেখো, এই জায়গাটাতে আমি একটু সর্ষের তেল নিয়ে নিয়েছি। আর এতে এবার একে একে সব মশলা অ্যাড করব। এতে এইটা দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, তারপর সব রকম মশলা এতে দিয়ে দেবো। হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো সবই আস্তে আস্তে দিয়ে দেবো। আর তার সাথে একটু দেবো আমচুর পাউডার আর একটু বিট নুন। তো চলো মশলাগুলো একে একে সব আমি রকম মশলা আমি এতে মিশিয়ে নিয়েছি। তো আজকে বানাচ্ছি আমি চিকেন বাটার টিক্কা মশলা। তো তোমরা বুঝতেই পারছো যারা জানো। তো আর সব মশলা মাখানোর পর এর সাথে আমি দিয়ে দেবো এই দেখো জল ঝরানো টক দই। আমি আধ ঘন্টা হলো দইটা জল ঝরিয়ে রেখে দিয়েছিলাম। তো এটা এখন মিশিয়ে নেবো এই মশলাটার সাথে। ভালো করে ম্যারিনেট করতে হবে। আর এটা যে ম্যারিনেট করে এক ঘন্টা দু ঘন্টা রাখতে হবে তার কোনো মানে নেই, তোমাদের তোমাদের সময় মতো করে একটু করে নেবে, ঠিক আছে? আর এর সাথে আর দুটো জিনিস তোমাদের মিক্সড করতে হবে, সেটা হচ্ছে এই যে রসুন বাটা আর আদা বাটা। আমি রসুন বাটাটা দিয়ে দিলাম, আর দিলাম আদা বাটা। ভালো করে মিক্সড করে নিলাম। নিয়ে এবার এই যে মাংসটা ধুয়ে জল ঝরিয়ে রেখে দিয়েছিলাম, এটা ভালো করে ম্যারিনেট করে দেবো। তো চলো এটা ম্যারিনেট। দেখো বন্ধুরা, ওইখানে মাংসটা ম্যারিনেট হতে হতে আমি এইদিকে আরেকটা জিনিস করবো বলে বসে পড়েছি। তো এটা ময়দা নিয়ে নিয়েছি, আর ময়দার সাথে নেবো একটুখানি চিনি, একটু নুন, মানে যা লাগে চিনি নুন, আর দিয়ে সাদা তেল ময়নের জন্য। এটা ভালো করে মিশিয়ে নিয়ে, আর ময়দাটা আমি দুধ দিয়ে মাখবো। কেন বলো তো? তো আমি বানাচ্ছি লাচ্চা পরোটা, চেষ্টা করছি। এর আগে কিন্তু আমি কোনো লাচ্চা পরোটা করিনি, তো আজকে করব। তো সেটাই তোমাদের সাথে একটু দেখিয়ে নিলাম। যেহেতু ভাবলাম যে চিকেন টিক্কা মশালা হচ্ছে, তো সেই জন্য একটুখানি চেষ্টা করছি যে লাচ্চা পরোটা করা, তো সেটাই তোমাদের সাথে একটুখানি শেয়ার করে নিলাম। তো চলো ওইদিকে মাংসটা ম্যারিনেট হতে হতে আমি এইটা মেখে নিলাম। আমি তো ময়দা মাখা রেডি। এইটা আমি এখন একটুখানি সাদা তেল ব্রাশ করে চাপা দিয়ে এক ঘন্টা রেখে দেবো। লাচ্চা পরোটা একটু টাইম নিয়ে করলে ভালো হয়। আর এই ময়দাটা কিন্তু আমি পুরোটাই দুধ দিয়ে মেখেছি, দুধ জল দিইনি একটুও। তো দুধ দিয়ে মাখলে কিন্তু লাচ্চা পরোটা শুনেছি, আমি বললাম না এর আগে আমি কোনোদিন করিনি, যে কালারটাও সুন্দর আছে, একটু ক্রিপসি ক্রিপসি ভাবও হয়। তো দেখা যাক কী হয়, তোমরাও দেখতে পাবে। তো এটাকে আমি এখন চাপা দিয়ে রেখে দেবো এক ঘন্টা।
দেখো এদিকে ময়দাটা মাখা হয়ে যাওয়ার পর আমি একদম চলে এসেছি আবার গ্যাসের কাছে। তো কড়াই আমার তেল গরম হয়ে গেছে, এই গরম তেলে আমি এবার একটা করে চিকেন ভেজে নেব। তো চিকেনগুলো একটু তন্দুরি করে নেওয়ারই নিয়ম, তো আমার কাছে যেহেতু তন্দুর নেই সেই জন্য একটু হালকা করে ভেজে নেব।
বন্ধুরা আমার চিকেনগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। আর এই চিকেনটা কিন্তু খুব খড়া করে ভাজবো না, খড়া করে বা খুব পুড়িয়ে ফেললে কি হয় বলো তো, ওই একটু ছিবড়ে মতো হয়ে যাবে। তাই একটা কালার আসা পর্যন্ত অপেক্ষা করে এটা তুলে নেবো। তো দেখতেই পাচ্ছ যে আমি চিকেনটা খুব একটা ভাজিনি, এতে কিন্তু নরম থাকবে জিনিস।
বন্ধুরা
চিকেন ভাজা তেলে দিয়ে আমি একটু জিরে ফোড়ন দিয়ে দেবো, আর দিয়ে দেবো পেঁয়াজ। তো এইগুলো একটু ভালো করে ভেজে নেবো। দেখো বন্ধুরা, পেঁয়াজটা একটুখানি ভেজে নিয়ে এর মধ্যে একে একে সব কিছু দিয়ে দেবো। ছ সাতটা কাজু বাদাম, তার সাথে টমেটো দিয়ে দিলাম, দুটো কাঁচা লঙ্কা। ঝালটা তোমরা তোমাদের স্বাদ মতো দেবে। আমি তো মাংসটাতে ম্যারিনেট করার সময় কাঁচা লঙ্কা বেটে দিয়েছিলাম, কারণ একটু অল্প দিলাম, যেহেতু আমার বাড়িতে সবাই একটু ঝাল কম খায়। আর একটুখানি চাল মগজ দেবো, এটা অপশনাল, এটা আমি আমার মতো করে দিচ্ছি, তোমরা দিতেও পারো নাও পারো। এবার এইগুলো ভালো করে ভেজে নিয়ে ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করব। ঠান্ডা হয়ে গেলে তারপর মিক্সিতে পেস্ট করব, ঠিক আছে? তো চলো এখন ভালো করে দেখো বন্ধুরা, পেঁয়াজ টেয়াজ আমার সব ভাজা হয়ে গেছে। আর হচ্ছে এখানে দুটো জিনিস তোমাদের বলতে ভুলে গেছি, যেটা আমি দিয়েছি, সেটা হচ্ছে একটু আদা আর পাঁচ ছ কুচি রসুন। তো সেইগুলো সব একসাথে ভেজে এটা এবার রেখে দেবো, একটু ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করব। ঠান্ডা হলে তারপর কিন্তু এটা পেস্ট করব, ঠিক আছে? তো চলো, এটা ঠান্ডা মশলা আমার ওইদিকে রেডি। আর ওই কড়াইটাতেই আমি একটুখানি বাটার দিয়ে দিচ্ছি। আর এই বাটারের মধ্যে যে মশলাটা দেখো পেস্ট করে রেখেছিলাম ওটা দিয়ে দিচ্ছি।
এই মশলাটা আমি এখন একটুখানি কষে নেবো পাঁচ সাত মিনিট ঢাকা দিয়ে দিয়ে। দেখো বন্ধুরা, আমি এটা পাঁচ থেকে সাত মিনিট কষিয়ে নেওয়ার পর এই পর্যায়ে দিয়ে দিতে হবে ফ্রেশ ক্রিম। কিন্তু আমার কাছে ফ্রেশ ক্রিম নেই বলে আমি দুধের মালাই ব্যবহার করছি, মানে দুধের যেটা সর। তো তোমরা যে কোনো ফ্রেশ ক্রিম বা দুধের মালাই ব্যবহার করতেই পারো, আর না করলেও চলবে, এটা যে করতেই হবে তার কোনো মানে নেই, এটা স্কিপও তোমরা করে যেতে পারো। কিন্তু ফ্রেশ ক্রিমটা দিলে একটু রেস্টুরেন্ট স্টাইলের স্বাদটা আসে। তো আমার কাছে ফ্রেশ ক্রিম ছিল না বলে আমি দুধের মালাই ব্যবহার করেছি, এই দেখো। তো এটা দিয়েও আমি পাঁচ মিনিট আর একটু কষতে দেবো। ফিরে এলাম দেখো পাঁচ মিনিট পরে। তো এবার আমি ওই ভেজে রাখা চিকেনগুলো এতে দিয়ে দেবো। আরও একটু এই মশলাগুলোর সাথে ভালো করে নাড়িয়ে পাঁচ সাত মিনিট আরও আমি ঢেকে রাখবো। আর এর সাথে কিন্তু এখনই একটু দিয়ে দেবো কস্তুরি মেথি। তো কস্তুরি মেথিটা কিন্তু মাস্ট এই বাটার টিক্কা মশলা চিকেনের। কস্তুরি মেথি না দিলে কিন্তু এই টিক্কার স্বাদটা আসবে না।
বন্ধুরা, আমার কিন্তু টিক্কা অনেকটাই রেডি হয়ে গেছে। তা দশ মিনিট পর খুলে আমি একটুখানি আরও রেখেছিলাম তেলটা ছাড়া পর্যন্ত। তোমরা দেখতে পাচ্ছ তেলটা ছেড়েই গেছে। তো এটা কিন্তু হয়েই গেছে, আর সামান্য একটুখানি কাজ আছে। তো আমি আরেকটু কস্তুরি মেথি এতে ছড়িয়ে দিলাম।
দেখো বন্ধুরা, টিক্কার একটা ফ্লেভার তো আনতেই হবে, তাই না? তার জন্য আমি একটু কাঠকয়লা গরম করে ওতে দিয়ে দেবো। তা কীভাবে দেবো সেটা দেখবে, এটাকে একটু গরম করে নেবো।
দেখো বন্ধুরা, টিক্কা একটা ফ্লেভার আনার জন্য কাঠকড়াটা পুড়িয়ে ওতে একটুখানি বাটার দিয়ে এখানটা বসিয়ে দিলাম, দিয়ে একদম চাপা।
বন্ধুরা, ওইদিকে চিকেনটা চাপা দিয়ে রেখে আমি চলে এসেছি পরোটাটা বেলতে। আর এই দেখো এটা এরকম করে নিয়েছি। তো আমি দেখি বেলতে পারি কি না সেটাকে তোমাদের সাথে একটু শেয়ার করে নিচ্ছি। আর এটা আমার একটু ছোট, এটা যতটা বড় হবে না ততটা ভালো, যতটা পাতলা হবে ততটাই ভালো। আমার ছোট বলে অসুবিধা হচ্ছে। এর ওপরে আরেকটু করে নেবো, দিয়ে একটুখানি ময়দা ছড়িয়ে দেবো।
এই দেখো, এইভাবে বেলে নিতে হবে, মানে আগে করে তারপর আবার বেলে নেবো। আগে সবগুলো বন্ধুরা আমার সবগুলো হয়ে গেছে।
করে নিই।
এবার এইটাকে একটু আস্তে আস্তে চাপ দিয়ে বেলে নেবো। তোমরা মনে করলে এরকম হাতে করেও করে নিতে পারো, এরকম করে। তো এটা খুব বড় হবে না, একটু মোটা মোটাই হবে। প্রথম করছি তো এই জন্য একটু অসুবিধাই হচ্ছে। চলো বেলে দেখো বন্ধুরা, ভাজতে শুরু করে দিয়েছি।
দেখো বন্ধুরা,
একটু লাল লাল করে ভেজে নিতে হবে এগুলো। দেখো বন্ধুরা, ভাজা হয়ে গেছে, কিছু একটু লাল লাল হয়েছে, তো এখন লাল লাল হলে তুলে নিতে হবে, ঠিক আছে। দেখো বন্ধুরা, এটা হচ্ছে ফাইনাল লুক। আর এইখানে দিয়ে দিয়েছি লাচ্ছা পরোটা। তো কেমন হয়েছে আজকের ভিডিওটা সেটা কিন্তু অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবে, আর নিশ্চয়ই এরকম একবার করে দেখো, আশা করি তোমাদের ভালোই লাগবে। এই দেখো লাচ্ছা পরোটাটা লেয়ার এসেছে, দেখো। আর একটু হতো, আমি তো প্রথম করছি, আর একটু লেয়ার হতো। তো এমনি খুব নরম হয়েছে। আর আমার চ্যানেলে যারা নতুন বন্ধু আছো, যদি আমার চ্যানেলটিকে দেখছো, এখনও ভিজিট করোনি, মানে ভিজিট করছো সাবস্ক্রাইব করোনি, তারা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে এবং বেল বাটনটা অন করে রাখবে, যাতে আমি যখনই কোনো নতুন ভিডিও দেবো তখনই তোমাদের কাছে সেটা নোটিফিকেশান চলে যাবে এবং তোমরা তা দেখে নিতে পারবে। তো চলো বন্ধুরা, আজকের জন্য টাটা, গুড নাইট সকলকে। সবাই ভালো থেকো, সাবধানে থেকো, সুস্থ থেকো। দেখা হবে অবশ্যই পরের একটা ভিডিওতে। তো চলো আজকের জন্য টাটা।